অনেক দিন ধরেই আজকের এই দিনটার প্ল্যানিং করছিলাম, ফাইনালি দিনটা চলে এলো। হাই এভরিওয়ান, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Craft। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও। এটা অন্নপ্রাশনের দিন সকালবেলা ওকে অধিবাস করানো হচ্ছে।
কাজল চন্দন
যেমন বিয়েতে অধিবাস হয় ঠিক তেমনই অন্নপ্রাশনে আর পৈতের সময়ও হয়। আর এই সময় খই দই খাওয়াতে লাগে, কিন্তু ও তো এখন খুবই ছোট, ও তো আর খই দই খাবে না, তাই ওকে হলুদ মাখিয়ে খই দইয়ের গন্ধ শুকানো হলো, দইয়ের ফোঁটা দেওয়া হলো, হলুদ লাগানো হলো, সাথে কাজল লাগানো হলো আর দইয়েরও ফোঁটা দেওয়া হলো। আর ও ভীষণ এক্সাইটেড ছিল, ও তো ভীষণ খুশি হচ্ছিল। আমি তো ভেবেছিলাম প্রচণ্ড কান্না করবে, সকালবেলা ঘুম থেকে তুলে নিয়ে আসবো। 5টার সময় এই রিচুয়ালটা হয়েছে, বাট ও কিন্তু বেশ আনন্দেই এটাকে সেলিব্রেট করেছে। আসলে ও লোকজন দেখে খুবই খুশি হয়েছিল সকাল সকাল, তাই ওর দাদানের কোলে বসে কিন্তু এই রিচুয়ালসটা পালন করা হলো। আর সবাই মিলে তখন ওকে আশীর্বাদ করা হলো, মানে তখন যারা যারা ছিলাম বাড়িতে সবাই মিলে আশীর্বাদ করানো হলো। মা ওকে বরণ করলো, দেন আমি করলাম, ওর বাবা করলো, ওর পিসি ঠাম্মি করলো, মানে যারা যারা ছিল ওখানে সেই সময় সবাই করলো। আর ওর বম্মা মানে হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি ওকে খই দইয়ের গন্ধ শোকালো। এইভাবে কিন্তু ওর অধিবাসটা কমপ্লিট হলো। ভোর 5টার সময় কিন্তু অধিবাস করতে বসেছে। আর ও তো ভাবছে সকালবেলা তো আমি এত সকালে উঠি না, আর আমার সাথে এগুলো কি হচ্ছে আজকে, দেখো ও হাসছে, ওর আনন্দ লাগছে, এই জন্য ও হাসছিল। আসলে এত লোকজন দেখে ও খুশি হয়ে গেছিলো। আর আমি ভেবেছিলাম এই রিচুয়ালসটার পরে ওকে ঘুম পাড়িয়ে দেবো আবার, কিন্তু সেটা আর পসিবল হয়নি, যার জন্য ও সারা দিন ঘুমের জন্য কান্না করছিল। মানে কান্না করছিল বলতে সারাদিন ইরিটেটেড হয়েছিল ঘুমের জন্য, ঘুমটা ঠিক মতো না হলেও খুব কষ্ট পায়।
আরে সব শোনাতে হবে না।
ওই তো ওই যে ওই হলুদের বাটিটার মধ্যে ফেলো না।
ও বাটি কই? হলুদটা রেখে দে, হলুদটা রেখে দে।
হ্যাঁ, ওটা রেখে দেবো তাহলে।
হ্যাঁ, এই
এটা দাও, এটা দাও, এটা দাও, হ্যাঁ তো খাবে না।
পান তো বানা, পান তো দেখা।
ও যখন পেটে ছিল তখন না আমার খুব খই দই খেতে ইচ্ছা করতো, এই জন্য আমি মাঝে মধ্যেই খই দই মুড়ি ছাতু এই সমস্ত খেতাম। বাট ওর মনে হচ্ছে গন্ধটা পছন্দ হয়নি। গন্ধটা দেখো সামনে নিয়ে যেতে মুখটা কেমন করছে।
নে, হয়ে গেছে, এবার তোকে ওটা।
আসলে ও তো এখনো এগুলো বোঝে না, খাওয়ার জিনিস বলতে এখনো তো সেরকম কিছুই খায়নি, শুধুমাত্র ব্রেস্ট ফিডই করে, জল পর্যন্ত এখনো খায়নি ও। তারপরেই তো একটু রেস্ট নিয়ে আমরা সবাই রেডি হয়ে গেলাম, পুজো টুজো দিলাম। দেখো আমি রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য, একটা নতুন জামদানি শাড়ি পরেছি আত্মীয় করে, কেমন লাগছে।
এখন এসছি আমরা জল ভরতে অথবা জল সইতে, অনেকে যেটা যা বলে। আমি এখানে কুলো দিয়ে বরণ করছি, আমি তো রিচুয়ালস জানি না, আমাকে আমার পিসি শাশুড়ি আর মা সব বলে বলে দিচ্ছে, আর আমি সেগুলোই ফলো করছি। এদিকে আবার ক্যামেরাম্যানকেও পোজ দিচ্ছি, কারণ আমার কাছে স্মৃতিগুলো বন্দি হয়ে থাকা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আমার বিয়ের সময়ও প্রত্যেকটা রিচুয়ালসের আমি খুব কদর করে করেছি, খুব ভালোবেসে করেছি, ঠিক ছেলের অন্নপ্রাশনের সময়। বাড়ি এসে দেখো ওকে আমি রেডি করে দিচ্ছি, আর আমার ছেলেও আমার সাথে ভয়েস ওভার দিচ্ছে। তারপর অনেক ফটোশ্যুট করে ফাইনালি ওর গায়ে হলুদ হলো। জলটা জাস্ট ফটোশ্যুটের জন্য বাইরে ঢালা হয়েছিল, ওর গায়ে কিন্তু ঢালা হয়নি। তারপরেই তো ওকে রেডি করেই নিয়ে এসেছি। দেখো এখন একদম রাজা বাবু হয়ে চলে এসছে। এখন হবে হচ্ছে ওর মুখে প্রসাদ, মানে ওকে আর কি মুখে প্রসাদ দেওয়া হবে। ফার্স্টে ওর মুখে প্রসাদ তো হয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের এখানে চড়ুই হয়, চড়ুইটাই আর কি ওর বাবা ওকে খাইয়েছে, সেখানেই ওর কিন্তু মুখে প্রসাদ হয়ে গেছে। কিন্তু এটা হচ্ছে কি সাজিয়ে গুছিয়ে আমরা সবাই মিলে করেছি, প্রত্যেকটা জিনিস সবাই খুব মন থেকে করেছি। 5 রকমের মাছ, ইঁচড় চিংড়ি, 5 রকমের ভাজা, মিষ্টি, মানে যা যা কিছু হয় আর কি, পাঁপড় টাপড় সব কিছুই ওকে দেওয়া হয়েছে এখানে। এখানে কিন্তু সুন্দর করে আমরা সাজিয়েছি ওর মুখে প্রসাদের জন্য। এইখানেও কিন্তু সবাই ওকে আশীর্বাদ করেছে, আমি করেছি, ওর বাবা করেছে, মা করেছে, মানে আমার শাশুড়ি মা আর কি করেছে, আমার বাবা আর আমার শ্বশুরমশাই, মানে ওর দুই দাদু দাদান মিলে কিন্তু ওকে মুখে ভাতটা খাইয়েছে। কারণ মামা ভাতের সময় তো মামা খাওয়াবে, তাই এখন মুখে ভাত খাওয়াচ্ছে ওর দাদা আর দুই দাদান মিলে আর কি। আর এদিকে কিন্তু খাওয়ার ব্যাচও অলরেডি স্টার্ট হয়ে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন প্রায় দুটোর 2:30 মতো বাজে, অনেকটাই সময় হয়ে গেছে। আর দেখো ওখানে সবাই খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছে। এদিকে ওর বাবাকে খুঁজে আনা হলো, ওর বাবা তো ভীষণ ব্যস্ত, সবাই গেস্টরা আসছে, সবাইকে রিসিভ করতে ভীষণ ব্যস্ত ছিল। তাই যাই হোক ওকে ডেকে নিয়ে এসে এখানে কিন্তু আশীর্বাদটা করা হলো। দেখো একে একে সবাই ওকে আশীর্বাদ করছে ধান দুব্বা দিয়ে, আরও সবাইকে প্যাল প্যাল করে তাকিয়ে দেখছে যে কি হচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে আসলে। আর ও একটু না কনফিউজ হয়ে গেছিলো আসলে, সবাই ওকে এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে এত ডাকাডাকি করছে, ও ভাবছে ও কোন দিকে তাকাবে। যাই হোক তো সবাই আশীর্বাদ করলো। দেখো এবার ওকে হচ্ছে খাওয়ানো হবে পায়েসটা। এটাও কিন্তু ভোগের পায়েস। তোমাদেরকে বলেছিলাম আগের একটা ব্লগে যে আমাদের বাড়িতে কিন্তু নিত্যদিন হরিসেবা হয়, মানে নারায়ণ সেবা হয়, তার সাথে কিন্তু নারায়ণের সাথে কিন্তু রাধা গোবিন্দেরও সেবা দেওয়া হয়। আর সেই সেবা দেওয়াই প্রসাদ কিন্তু ওকে মুখে দেওয়া হয়েছে। আর চড়ুই যেটা বললাম সেটা তো প্রথমেই দেওয়া হয়েছে, ওটার আমি ভিডিও আর ক্যাপচার করতে পারিনি, কারণ বৃদ্ধির অনুষ্ঠান সব ছাদে হচ্ছিল আর নিচে আমার অনেক কাজ ছিল, তাই আমি নিচে চলে এসেছিলাম। এবার হচ্ছে ফটো তোলার জন্য আর কি পোজ দেওয়া হচ্ছে। রিচুয়ালস যা যা ছিল সেগুলো তো কমপ্লিট হয়েছে, কিন্তু এবার ফটো তো তুলতে হবে, কারণ এগুলোই মেমোরি হিসাবে থেকে যাবে, এই জন্য পোজ দেওয়া হচ্ছে। আর আমাকে কেমন লাগছে জানিও। আমি নিজেই সেজেছি, কারণ সাজার টাইম পাইনি আমি বলতে গেলে, জাস্ট শাড়িটা পরেছি আর একটু গয়নাগাটি পরেছি, that's it. আমি একদমই টাইম পাইনি যে রেডি হব। সকালবেলা চুলটা খোলা রেখেছিলাম আর দুপুরের বেলা আর কি হেয়ারটা বান করেছি, ব্যাস এইটুকুই। আমি নিজে সাজার টাইম পাইনি, কারণ নিজের বাড়িতে অনুষ্ঠান, আবার নিজের ছেলের মুখে প্রসাদ, এতটাই বিজি ছিলাম যে নিজে আর সাজতে টাইম পাইনি। অগত্যা যেটা পরাছিলাম সেটাই পরেছি। আমার শাড়িটাও তো চেঞ্জ করার আমি সময় পেতাম না, শুধুমাত্র যেহেতু শাড়িটা আমার ভিজে গেছিলো তাই এই শাড়িটা চেঞ্জ করেছি। আর এটা আমি নতুন শাড়ি পরেছি, rice ceremony উপলক্ষে এই শাড়িটা কিন্তু নিয়েছিলাম। এবার সেই মোমেন্টটা যেটার জন্য সবাই এতদিন ধরে অপেক্ষা করছিলাম, ওর মুখে দেখো পায়েস খাওয়াচ্ছে দুই দাদু মিলে। আর ও পায়েসের টেস্টটা মানে প্রথমবার পেয়েছে। ও এতদিন তো শুধুমাত্র দুধ খেয়েছে, ব্রেস্ট মিল্কই খেয়েছে, তাছাড়া তো আর কিছু কোনোদিন খায়নি, তাই ও পায়েসের টেস্টটা ওর মনে হচ্ছে পছন্দ হয়েছে। কিন্তু যখন ভাত দিয়েছে না, ও ভাত খেয়ে কান্না করে দিয়েছে, কারণ ঝাল লেগে গেছে। আসলে সব তরকারি মিশিয়ে তো দিতে হয়, এই জন্য ঝাল লেগে গেছে ওর। যাই হোক পায়েসটা খেয়েছে, এটাই অনেক। এরপরেই কিন্তু ওকে ওই যে নিয়মটা থাকে না, একটা থালার মধ্যে কত কিছু দেয়, সেটাই আর কি করা হবে। আর এখানে পায়েস খেয়ে ওকে যখন জল খাওয়ানো হয়েছে, ও তো লিটারালি মানে মানে অবাক হয়ে গেছে, কারণ এতদিন শুধুমাত্র যখন স্নান করানো হতো ওকে, তখনই ওই একটু ঠোঁটে চেটে চেটে জলটা পেতো, এখনো পর্যন্ত ও জলও খায়নি। তো এই জন্যই ও জলটা ওর পছন্দ হয়েছে মনে হচ্ছে। ওর যেহেতু এখনও 6 মান্থ কমপ্লিট হয়নি, তো এখনই তো ওকে সলিড স্টার্ট করবো না। ওর 28 তারিখে 6 মান্থ কমপ্লিট হবে, দেন কিন্তু ওকে আমরা সলিডটা স্টার্ট করব। মানে ওই সেমি সলিড ফুড যেটা আর কি, কমপ্লিমেন্টারি ফিডিং, সেটা কিন্তু আমরা ওর 6 মাস হওয়ার পরে স্টার্ট করব 28 তারিখ থেকে। আজকে জাস্ট যে নিয়মগুলো হয় সেটা করানো হলো, মুখটা এঁঠো করানো হলো, এটাই। এবার দেখো ওই থালাটা নিয়ে আসা হয়েছে, এখানে সোনা, রূপা, পেন, টাকা, মাটি, গীতা, বই, তারপরে খেলনা ফেলনা যা যা থাকে সব রাখা হয়েছে। আর ও কিন্তু এত কিছুর মধ্যে উঠিয়েছে পেন। তিনটে জিনিস ধরতে হয়, ফার্স্টের বারও পেন তুলেছে, সেকেন্ডের বারও পেন তুলেছে, পেনের সাথে একটা খেলনা তুলেছে, তাই তিনটে জিনিস তো হয়ে গেছে। এই জন্যই তিনবার রুলটা আর কি দুবারে করা হয়েছে, কারণ তিনটে জিনিস ও ধরে ফেলেছে। ও না ফার্স্টে থালাটাই ধরে টান দিচ্ছিল, আসলে ও তো এখন এগুলো বোঝে না, ও খালি এটাই জানে যেটা হাতে আসবে সেটাই মুখে দিতে হবে, ও যা পায় সেটাই মুখে দেয় এখন খালি। বাট ও যে এত কিছুর মধ্যেও চুপচাপ ছিল, কান্নাকাটি খুব একটা করেনি, এই মানে যথেষ্ট, এটাই অনেক আমাদের জন্য। আমরা সবাই কিন্তু ভীষণ আনন্দ করেছি, শুধুমাত্র ও পুরোপুরি কোঅপারেট করেছে বলে। দেখো বলছিলাম না, ও থালাটাই ধরে টান দিচ্ছে, ও থালাটাই লাগবে। আর গলায় যে হারটাও পরা রয়েছে না ওই রজনীগন্ধার, ওটাকে বারবার খেতে যাচ্ছে, এই জন্য আমি ওটাকে খুলেই দিয়েছি এন্ডে, যে ওটা খাওয়ার দরকার নেই, ওটা খুলেই দিয়েছি। তারপরে ওকে আর কি দাদুর কোলে বসেই ধরানো হচ্ছিলো যে কি ধরে, কিন্তু ও কিছুই ধরছিল না প্রথমে। ও আসলে সবকটাই ওর লাগবে, এর জন্য থালার ধরে টান দিচ্ছিল। আর ওর না ঘুম পাচ্ছিল খুব, কারণ ওকে বারবার ঘুম থেকে তুলে দিচ্ছিলাম, যার জন্য ওর খুব ঘুমও পাচ্ছিল। আর ও ঘুম পেলেই না ওই যে মুখে আঙ্গুল দেয়, তারপরে নিজে নিজেই গান করা স্টার্ট করে দেয় ঘুম পেলেই ওর। আর এদিকে ভয় লাগছে হাতে আংটিটা না আবার মুখে ঢুকে যায়, মানে সব দিকেই টেনশন যা হয় একটা বাচ্চাকে। আমি তো ওকে সেরকমভাবে কোনো কিছু পরাই না, গলায় টলায় কিচ্ছু পরাই না, শুধু হাতে ওই বালাটা পরে আর পায়ে যে নজরকাঠি ওটা পরে। কিন্তু যখন অন্নপ্রাশনের দিন এত কিছু পড়েছিল, ও তো চেনগুলো ধরে এত টান দিচ্ছিল, মানে ওর লাস্টে দেখি কি ওই যে কাঠের মালাটা ওকে পরানো ছিল, সেই মালাটার জন্য একটা র্যাশ উঠে গেছে ওর। যাই হোক, বাচ্চাদের হয়েই থাকে এই সমস্ত। দেখো ফার্স্টে বললাম না পেনটা তুলেছে, দেখো আমরা সবাই ভাবছিলাম যে কি তুলবে কি তুলবে, ও এক একটা বলছিল, কেউ বলছিল সোনা তোল, কেউ বলছিল মাটি তোল, কেউ বলছিল বই তোল, কিন্তু ও তো যেটা ওর হাতে আর কি আঁটবে সেটাই তুলবে। ও ওর হাতে এগুলোই এঁটেছে, এই জন্য ও এগুলোই তুলেছে। ওই দেখো ওই রূপোর পেনটা ধরে টান দিচ্ছে ও, তো এগুলোই ও তুললো। তোমরাও কিন্তু আমার সোনাকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, ওর জীবনটা যেন খুব সুখের হয়, ও যেন সুস্থ থাকে, ও যেন ভালো একটা মানুষ তৈরি হয়। তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো আর অনেক ভালোবাসা দিও। ও এখন দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওকে যেটা ও চাইবে সেটা ওকে করতে না দিলেও কান্নাকাটি শুরু করে দেয়। আর ও চাইছিল ওই ফুলগুলো খেতে, আর সেগুলো যেহেতু দিচ্ছিলাম না, যার জন্য ও কান্নাকাটি করা শুরু করে দিচ্ছিল। আর এইখানে দেখো যা যা মানে আমার ইচ্ছা ছিল যেরকম করে দেওয়ার খেতে, নতুন থালা বাসনে ওকে খেতে দেবো, যা যা ইচ্ছা ছিল যে ওকে আর কি 5 রকমের মাছ, 5 রকমের ভাজা, মিষ্টি, পায়েস, যা যা ইচ্ছা ছিল সব কিছুই আর কি আমি চেষ্টা করেছি নিজের মতো করে করার আর কি, সব কিছু যেন করতে পারি সব কিছুই চেষ্টা করেছি। কতদূর কী করতে পেরেছি জানি না, বাট প্রতিটা মা বাবার প্রতিটা বাচ্চাকে নিয়ে স্বপ্ন থাকে নিজেদের সামর্থ্য অনুযায়ী সেই স্বপ্নটা পূরণ করার। মানে ও কিছু একটা নতুন করলে ওর থেকে বেশি খুশি যেন আমি হই। সে যাই হোক, সন্ধেবেলা তোমাদেরকে দেখাচ্ছি ডেকোরেশনটা। আসলে সারাদিনে টাইম পাইনি, অর্ধেক বেলুন তো লোকে খুলে নিয়ে চলে গেছে, কিন্তু মানে যে যে আর কি যারা গেস্ট এসছে অর্ধেকে খুলে নিয়ে চলে গেছে বাচ্চারা, কিন্তু বাকি যেটুকু পড়ে রয়েছে সেটুকুই দেখাচ্ছি, কারণ আমি আর টাইম পাইনি আজকে সারাদিনে যে তোমাদেরকে দেখাবো। আর আমি আমার ফোনটা কোথায় রেখেছিলাম সেটাও খুঁজে পাচ্ছিলাম না, জানো আমার এই ফোনের ভিডিও খুব কম তোলা হয়েছে, আর সবার থেকে ভিডিও কালেক্ট করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার ফোন কোথায় ছিল, আমি কোথায় ছিলাম আমি নিজেও জানি না। ফোনের সাথে আমার কোনো রকম কোনো কানেকশান ছিল না। সন্ধেবেলায় আমরা একটা কেক কাটার ছোটো প্রোগ্রাম রেখেছিলাম, আর এই প্রোগ্রামটা না একটু লেট করে রেখেছিলাম যাতে ও একদম শান্তি করে ঘুমিয়ে টুমিয়ে একদম ফ্রেশ হয়ে যায়। আর এই কেক কাটতে কাটতে এই জন্য 9টা বেজে গেছে, যার জন্য মানে আর কি ও ঘুমানোর জন্য ওয়েট করছিলাম, ও আর কি পুরো ঘুমিয়ে টুমিয়ে যেন ফ্রেশ হয়ে যায়, তাহলে আর কি সবার সাথে মজা করতে পারবে। এখন দেখছো এখন হাসছে। আর সারাদিন ও আর কি ভীষণ টায়ার্ড ছিল, বেশিক্ষণ যদিও জেগেছিল না, কারণ ও এতটাই এক্সস্টেড হয়ে গেছিলো। খুব অল্প সময়ের মধ্যে কেক টেক কাটা হলো, তারপর বাকি যারা রাতে গেস্টরা এসেছিলো তাদের সাথে একটু দেখা টেখা করে সবাই মিলে একটু গ্রুপ ফটো ফটো তুললাম, দেন ও ঘুমিয়ে পড়েছে, কারণ ও ভীষণ ভীষণ টায়ার্ড ছিল। যা হয় আমরা বড়রাই টায়ার্ড হয়ে যাই, আমারই রাত্রেবেলা এত শরীর খারাপ হয়ে গেছিলো, আমারই একদম ভমিটিং ফমিটিং হয়ে মানে একাকার অবস্থা, আর ও তো একটা ছোট বাচ্চা। আর যেহেতু আমি সকাল থেকে উপোস ছিলাম আমি আর ওর বাবা, এই জন্য আমার আরও শরীরটা বেশি খারাপ হয়ে গেছে, ভীষণ দুর্বল লাগছিলো, কারণ আমি একদিকে উপোস রয়েছি কিন্তু ও তো ফিড করছে, ও তো ব্রেস্ট ফিড করছিলো, যার জন্য আমার আরও উইকনেস লাগছিলো। আর তার মধ্যে আবার কাজকর্ম তো করতে হচ্ছিলো, যার জন্য ভীষণ উইক লাগছিলো। তাই ব্লগটার বেশি দূর কন্টিনিউ করিনি, রাতে শুধুমাত্র এই ফটো টটো তোলা হলো, কেক কাটিং করলাম আমরা, দেন যারা যারা এসেছিলো সবাই খেলো। তাও রাতে শুতে শুতে সেই 1টাই বেজে গেছে। দেন আমি ঘুমাতে গেছি, আর ও কিছুতেই ঘুমাচ্ছিল না। দেখবে বাচ্চারা যখন বেশি এক্সস্টেড হয়ে যায় না, ওরা সহসা ঘুমাতে চায় না, আর সেটাই ওর ক্ষেত্রেও হয়েছিল। ও যেহেতু বেশি এক্সস্টেড হয়ে গেছিলো, রাত্রেবেলাও কিছুতেই ঘুমাচ্ছিল না, অনেক কষ্টে রাত্রেবেলাও ঘুমিয়েছে। আর দেন আমি একটু ঘুমিয়েছি, আমার এত ঘুম পাচ্ছিল আমি কিছুতেই পারছিলাম না। আর ওর ঘুমের টাইম হলে না ওর আমাকেই দরকার, ও আমাকে ছাড়া ঘুমোবে না, আর ওর সাথে সাথে আমাকে জেগে থাকতেই হবে, নয়তো ও ঘুমোতে চায় না। আর সবাই বলছিল এখানে একটু কেক কাটার পর ওকে একটু মুখে দিতে, তো আমি জাস্ট একটু মুখে টাচ করিয়েছি, মনে হয় মিষ্টি মিষ্টি লাগছিলো, এই যে বারবার হা করছিল। আসলে ও চায় আমার আঙ্গুলটাকে চাবাবে, ওর মাড়ি শক্ত হয়ে গেছে তো ও চাইছে আমার আঙ্গুলটাকে চাবাবে। আর এখানে বাবা কেকটা সরাচ্ছে, কারণ ও লাথি মারার ওই সাথে ছিল, মানে খালি কেকটাকে ধরার হিসেবে ছিল। একটু বড় হলে সামনে দিয়ে দেবো কেক, এরকম দেখি কি করে, বাট খাওয়ার জিনিস নষ্ট করতে ইচ্ছে করে না, তাই আর সামনে দিলাম না, মুখে টুকে দেবে, আর মুখে দেওয়ার তো এখনও টাইম হয়নি, তাই আর দিলাম না। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ভালো লাগলে লাইক করে দিও, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও। টাটা।